আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় আরো একশো চুয়াত্তর জনের মৃত্যু। এরপরে থাকছে আওয়ামী লীগকে পরাজিত করতে খালেদা জিয়া নেতৃত্ব দেবেন, জানালেন মির্জা ফখরুল। এদিকে দেশে আর ভ্যাকসিন ঘাটতি থাকবে না বললেন স্বাস্থ্যমন্ত্রী। প্রেসিডেন্ট শপথ না নেওয়া পর্যন্ত আফগানিস্তানকে স্বাগত জানাবে না বাংলাদেশ, বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। সর্বশেষ জানিয়ে দেব, আফগানিস্তান থেকে পাঁচচল্লিশ হাজার মানুষ উদ্ধারে বিমান বাংলাদেশকে প্রস্তাব যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও একশো চুয়াত্তর জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চব্বিশ হাজার তিনশো উনপঞ্চাশ জনে। সোমবার ষোলোই আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় ছয় হাজার নয়শো উনষাট জনের শরীরে নতুন করে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এ নিয়ে শনাক্তের মোট সংখ্যা দাঁড়িয়েছে চোদ্দ লাখ পঁচিশ হাজার আটশো একষট্টি জনে। গত চব্বিশ ঘন্টায় একত্রিশ হাজার আটশো চার জনের নমুনা সংগ্রহ করা হলেও আগের নমুনা সহ এদিন পরীক্ষা করা হয়েছে তেত্রিশ হাজার পনেরোটি নমুনা, যেখানে শনাক্তের হার একুশ দশমিক শূন্য আট শতাংশ। এ পর্যন্ত শনাক্তের মোট হার ষোলো দশমিক উননব্বই শতাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন আরো নয় হাজার দুইশো আটষট্টি জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা মোট রোগীর সংখ্যা তেরো লাখ এক হাজার নয়শো ছেষট্টি জন। এদিকে গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে নব্বই জন পুরুষ, চুরাশি জন মহিলা, যাদের মধ্যে বাসায় চারজন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময়ে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সত্তর জন মারা গেছেন। এছাড়া চট্টগ্রামে সাঁইত্রিশ জন, রাজশাহীতে সতেরো জন, খুলনায় উনিশ জন, বরিশালে সাত জন, সিলেটে ছয় জন, রংপুরে সাত জন ও ময়মনসিংহে এগারো জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পরাজিত করতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে নয়াপল্টনে এক দোয়া মাহফিলে বিএনপির মহাসচিব এ মন্তব্য করেন। খালেদা জিয়ার ছিয়াত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে তার আরোগ্য, দীর্ঘায়ু ও মুক্তি কামনায় এবং সারা দেশে করোনা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারীদের আত্মার মাগফিরাতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, জনগণের নেত্রী খালেদা জিয়াকে জনগণের সামনে আসতে না দেওয়া এবং তিনি যেন রাজনীতিতে সক্রিয় হতে না পারেন সেজন্য ষড়যন্ত্র চক্রান্ত তারা করছেন। আমরা বিশ্বাস করি এই ষড়যন্ত্র চক্রান্ত ব্যর্থ হবে। তিনি আবার জনগণকে সঙ্গে নিয়ে এই যে ভয়াবহ ফ্যাসিস্ট দানবীয় শক্তি দেশের মানুষের উপর চেপে বসেছে তাদের পরাজিত করতে নেতৃত্ব দেবেন। খালেদা জিয়ার প্রতি সরকারের প্রতিহিংসামূলক আচরণের সমালোচনা করে তিনি বলেন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশ নেত্রীর বিরুদ্ধে একটা মিথ্যা মামলায়, যেটি এক এগারোর অবৈধ সরকারের আমলে করা হয়েছিল, সেই মামলায় সাজা দিয়ে তাকে সম্পূর্ণ বেআইনিভাবে শুধু জনগণ থেকে দূরে রাখার জন্য, রাজনীতি থেকে দূরে রাখার জন্য তাকে অন্তরীণ করে রেখেছে। আমরা দেখেছি কি নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে তিনি প্রায় তিন বছর এই অন্তরীণ একটা অবস্থা অতিক্রম করছেন এবং এর মধ্যে তিনি করোনায় আক্রান্ত হয়ে অত্যন্ত গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় তার পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে বলা হয়েছিল তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়ার, সেটিও সরকার তাকে যেতে দেয়নি। সূত্র যুগান্তর। চীনের সঙ্গে চুক্তির পর দেশে আর কোনো ভ্যাকসিন ঘাটতি থাকবে না বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক। তিনি বলেছেন, কোভিড নাইন্টিন মোকাবেলায় চীন সবসময় বাংলাদেশের পাশে বন্ধুর মতো হাত বাড়িয়ে দিয়েছে। আজকের চীন বাংলাদেশ ভ্যাকসিন চুক্তির মাধ্যমে দেশে ভ্যাকসিনের ঘাটতি মেটাতে চীন আরেকবার তার বন্ধুত্বের গভীরতা প্রমাণ করেছে। এই চুক্তি দেশের জন্য এক বিরাট মাইল ফলক হয়ে থাকবে। দেশের আশি ভাগ মানুষকে ভ্যাকসিনের আওতায় আনতে আজকের এই চুক্তি বিরাট ভূমিকা পালন করবে এবং দেশে আর কোনো ভ্যাকসিন ঘাটতি থাকবে না। তবে ভ্যাকসিন উৎপাদন কার্যক্রম পুরোপুরি শুরুর আগ পর্যন্ত বাংলাদেশ, চীন, রাশিয়া সহ বিশ্বের অন্যান্য ভ্যাকসিন উৎপাদনকারী দেশের কাছ থেকে ভ্যাকসিন গ্রহণ কাজ চলমান রাখবে। সোমবার বিকালে রাজধানীর বিসিপিএস অডিটোরিয়াম হলে স্বাস্থ্য অধিদপ্তর আয়োজিত চীনের সিনোফার্ম ভ্যাকসিন যৌথভাবে উৎপাদনের লক্ষ্যে সিনোফার্ম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং ইনসেপ্টা ভ্যাকসিন লিমিটেডের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। সূত্র যুগান্তর। আফগানিস্তানের সরকার ব্যবস্থায় প্রেসিডেন্ট শপথ না নেওয়া পর্যন্ত ঢাকা দেশটিকে স্বাগত জানাতে পারে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপে ঢাকার এ অবস্থানের কথা জানান তিনি। তিনি বলেন, স্থিতিশীল যে কোনো পক্ষের সঙ্গে কাজ করবে ঢাকা। প্রতিমন্ত্রী বলেন, আমরা বলবো এটা স্টিল প্রিম্যাচিউরড, যতক্ষণ পর্যন্ত একজন প্রেসিডেন্ট শপথ না নিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত একজন রাজা পার্মানেন্টলি না আসবে, অর্থাৎ তাদের সংবিধান অনুযায়ী চার বা পাঁচ বছরের সরকারের ম্যান্ডেট নিয়ে কেউ না আসা পর্যন্ত আমরা তাদেরকে স্বাগত জানাতে পারি না, এটা ঠিকও হবে না। আফগানিস্তানে থাকা বাংলাদেশিদের প্রসঙ্গে শাহরিয়ার আলম বলেন, আফগানিস্তান থেকে তিন বাংলাদেশিকে নিরাপদ অবস্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এছাড়া আরো সাত বাংলাদেশি নাগরিককে নিরাপদে নেওয়ার প্রক্রিয়া চলমান। প্রতিমন্ত্রী বলেন, আফগানিস্তানের সঙ্গে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক অত্যন্ত সুদৃঢ়। যদিও ভ্রান্তিপ্রতিম ওই রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সাম্প্রতিক সময়ে কিছুটা ভাটা পড়েছে। আমরা চাই আফগানিস্তানের জনগণের জানমালের ক্ষতি না হোক, সেখানে সক্রিয় সমস্ত রাজনৈতিক শক্তির প্রতি এটাই বাংলাদেশের আহ্বান। সূত্র বিডি প্রতিদিন। আফগানিস্তানের কাবুল দখলে নিয়েছে তালেবান, ফলে দেশটি ছাড়তে শুরু করেছে মার্কিন বাহিনীকে সহযোগিতা করা হাজার হাজার মানুষ। এমন পরিস্থিতিতে আফগানিস্তান থেকে প্রায় পাঁচচল্লিশ হাজার মানুষকে উদ্ধারের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে এর মধ্যে কোনো বাংলাদেশি আছেন কিনা তা নিশ্চিত করে বলা হয়নি। বিমানের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডাক্তার আবু সালেহ মোস্তফা কামাল সোমবার গণমাধ্যমকে বলেন, প্রাথমিকভাবে বেশ কয়েকটি তৃতীয় পক্ষের মাধ্যমে আফগানিস্তান থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষকে উদ্ধারে আমাদের কাছে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। গত পনেরো দিনে এ ইস্যুতে আমরা তৃতীয় পক্ষের সঙ্গে আলোচনা করছি। তিনি জানিয়েছেন, আফগানিস্তানের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন তারা, অবস্থা বুঝে সিদ্ধান্ত নেবেন। বিমানের এমডি বলেন, সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে জানতে হবে কাবুল বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং বা কার্যক্রম সচল আছে কিনা, সেখানে যাত্রীদের অভিবাসন বিষয়ক আনুষ্ঠানিকতা কে সম্পূর্ণ করবে। এরই মধ্যে আমরা সংশ্লিষ্ট লিজিং কোম্পানিগুলোকে এ বিষয়ে অবহিত করেছি। তাদের কাছে এ সময় কাবুল থেকে উদ্ধার অভিযানে ফ্লাইট পরিচালনা নিয়ে মতামত জানতে চেয়েছি। তিনি আরও বলেন, লিজিং কোম্পানির কাছ থেকে জানতে চেয়েছি যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে ইন্স্যুরেন্সের অর্থ আমরা পাবো কিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন শীর্ষ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়াও এয়ার এশিয়া, গারুদা ইন্দোনেশিয়াকে কাবুল থেকে উদ্ধার অভিযান পরিচালনার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে তৃতীয় পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে সবশেষ চোদ্দই আগস্ট, তবে এখনো কিছু চূড়ান্ত হয়নি। তিনি আরো বলেছেন, আফগানিস্তানের প্রায় একশো আশি জন শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, তারাও এখন ঢাকায় ফিরতে চাইছেন। সূত্র যুগান্তর।